উৎস, একটা হচ্ছে অভ্যন্তরীণ উৎস, একটা হচ্ছে বাহ্যিক উৎস। তাহলে সরকারি ঋণের উৎস আমরা দুইটা পাই, একটা হচ্ছে অভ্যন্তরীণ, একটা কি বাহ্যিক। তাহলে দেখো সরকারি ঋণের গুরুত্বপূর্ণ অভ্যন্তরীণ উৎস হচ্ছে, তাহলে অভ্যন্তরীণ উৎস কি কি দেখো, সরকার কোন কোন খাত থেকে নিতে পারে। দেখো আমি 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 এখানে ক্লাসিফিকেশন করে দিই। দেখো এখানে তিনটা, একটা হচ্ছে অভ্যন্তরীণ কোনো ব্যক্তি থেকে, এই যে বড় বড় কোম্পানি আছে না, যে বিভিন্ন ব্যক্তি এস আলম, তারপর হচ্ছে সালমান এফ রহমান, ওদের কাছ থেকে নিতে পারে। দুই নম্বর হচ্ছে সংস্থা, যে কোনো সংস্থা থেকে নিতে পারে, গ্রামীণ ব্যাংক, আশা, প্রত্যাশা, ভালোবাসা, হতাশা, নিরাশা, কারো কাছ থেকে নিতে পারে। এরপর হচ্ছে ব্যাংক থেকে নিতে পারে বা কেন্দ্রীয় ব্যাংক হতে পারে, কেন্দ্রীয় ব্যাংক থেকে বা অন্যান্য ব্যাংক থেকে নিতে পারে। এই তিনটার মাধ্যমে তিনি সংগ্রহ করবে। তাহলে এক নম্বর আমরা পাচ্ছি হচ্ছে ব্যক্তিবর্গ, এক নাম্বার কি ব্যক্তিবর্গ। দুই নম্বর হচ্ছে বাণিজ্যিক ব্যাংক, এই যে সোনালী, রূপালী, জনতা, অগ্রণী, পূবালী, ইসলামী ব্যাংক, এই সবগুলা। এটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে বাংলাদেশ ব্যাংক বা অআর্থিক প্রতিষ্ঠান, ওই যে গ্রামীণ ব্যাংক, আশা, প্রত্যাশা, ভালোবাসা, এগুলা থেকে নিতে পারে। এই সবগুলো হচ্ছে সরকারি। আচ্ছা, এগুলা একটা ক্ষেত্র আছে, দেখো এই ব্যক্তি, এগুলো হচ্ছে তোমার হচ্ছে সবাই স্বেচ্ছায় দিতে পারে সরকারকে ঋণ, অথবা বাধ্য হয়ে দিতে পারে। তার মানে স্বেচ্ছায় দিবে, নাহলে বাধ্য হয়ে দিবে, স্বেচ্ছায় দিবে নাহলে কি দিবে, বাধ্য হয়ে দিবে। স্বেচ্ছায় কেন? ওর ইচ্ছা ও দিয়েছে। আর বাধ্য কেন? বাধ্য করবে সরকার দিতে, কারণ অভ্যন্তরীণ, সেই জন্য ক্ষমতা তো সরকারের হাতে। আচ্ছা, অআর্থিক প্রতিষ্ঠান, অআর্থিক প্রতিষ্ঠান কোনগুলো দেখো, সরকার বিভিন্ন অআর্থিক প্রতিষ্ঠান যেমন বীমা কোম্পানি, বীমা কোম্পানির কাছ থেকে নিতে পারে, বিনিয়োগ ট্রাস্ট থেকে নিতে পারে, সঞ্চয় ব্যাংক থেকে নিতে পারে, ইত্যাদি থেকে ঋণ গ্রহণ করতে পারে। বীমা কোম্পানি, বিনিয়োগ ট্রাস্ট এবং হচ্ছে কি সঞ্চয় ব্যাংক, এদের কাছ থেকে কি নিতে পারে, আর সরকার হচ্ছে ঋণ নিতে পারে। এগুলো কিন্তু আমরা অভ্যন্তরীণ উৎস নিয়ে আলোচনা করেছি, বাহ্যিকে এখনই যাবো। আচ্ছা চলো আমরা তাহলে এখন একটু বাহ্যিক গুলো দেখি। দেখো সরকারি ঋণের বাহ্যিক উৎস, সরকারি ঋণ কি উৎস? বাহ্যিক উৎস। এক নম্বর হচ্ছে বিদেশি ব্যক্তি, তাহলে বিদেশি ব্যক্তি থেকে সরকার নিতে পারে। দুই নম্বর হচ্ছে বিদেশি সরকার থেকেও নিতে পারে, বিদেশি ব্যক্তি থেকেও নিতে পারে, বিদেশি সরকার থেকেও নিতে পারে, আবার বিদেশি সংস্থা থেকেও নিতে পারে। এরপর হচ্ছে বিদেশি বেসরকারি কোনো কোম্পানি থেকেও নিতে পারে, অথবা আন্তর্জাতিক কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকেও সরকার নিতে পারে। আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান কোনগুলো সেগুলো আমি আবার তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি তোমাদের। তবে এক্ষেত্রে একটু বলি দেখো, তবে এক্ষেত্রে এটা তুমি বলো তো এটা কি মানে আন্তর্জাতিক কাউকে সরকার কি ছাপ দিয়ে নিতে পারবে? নিতে পারবে না। তার মানে এগুলো হবে সব স্বেচ্ছায়, এগুলো সব কি হবে? স্বেচ্ছায় হবে। একটু আমি তোমাদের এখানে দেখাই দিই, এটা হচ্ছে স্বেচ্ছায় হবে। ওরে স্পেলিং, এটা অবশ্যই কি হবে? স্বেচ্ছায় হবে। এটা কি হবে? ওরে দেখো তো, স্বেচ্ছায় হবে, মানে ইচ্ছা স্বেচ্ছায় দিবে আর কি। এটা হচ্ছে এটা দীর্ঘমেয়াদী হবে, কি হবে? দীর্ঘমেয়াদী হবে, স্বেচ্ছায় হবে এবং কি দীর্ঘমেয়াদী হবে আর বড় অঙ্কের হবে। দেখো আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান, আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান এর মধ্যে আছে আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, যেমন International Development Agency, IDA, International Development Agency, আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF, যেটাকে আমরা বলি আর কি, যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, IMF থেকেও নিতে পারে। এশিয়ান উন্নয়ন ব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, যেটাকে আমরা সংক্ষিপ্ত আকারে বলি ADB। Islamic উন্নয়ন ব্যাংক, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক, যেটাকে আমরা বলতে পারি হচ্ছে আইডিবি। আর বিশ্ব ব্যাংক, যেটাকে আমরা বলি হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, WB, এটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক। তাদের কাছ থেকে সরকার কি নিতে পারে, তোমার হচ্ছে অর্থ সংগ্রহ করতে পারে। আশা করি আমি আমার স্থান থেকে যথাসাধ্য প্রসেসটা ছিল আমার প্রতিটা লাইন ব্যাখ্যা করে প্রতিটা বিষয় তোমাদের সামনে তুলে ধরা, আমি আশা করবো ইনশাল্লাহ তোমরা যথেষ্ট বুঝতে পারবা। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে প্রয়োজন আমাকে নক দিও, এটা আমার নাম্বার 01875556258, অথবা ফেসবুকে সার্চ বারে গিয়ে তুমি যদি Delwar Sir লিখো, DELWAR, Delwar sir লিখো, তাহলে কিন্তু তুমি আমার পেজ পেয়ে যাবে ওখানে।